আসসালামু আলাইকুম। আজকে এক নতুন অভিজ্ঞতা জীবনে কোরবানির হাটে যাওয়া। আর কখনো আমরা কোরবানির হাটে যাই নাই, সবসময় রনি গিয়ে কিনে নিয়ে আসে। আজকে আমি, রাফা, মনন, রনি আমরা চারজনেই গিয়েছি কোরবানির পশু কেনার জন্যে। তো আমরা চারিদিকেই দেখছি, নতুন অভিজ্ঞতা, এত এত গরু, অনেক লোকজন। আমাদের বাসা থেকে কাছেই পশুর হাটটা। আমরা ঘুরে ঘুরে দেখছি। রনির এ ব্যাপারে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই, তবে রনির অনেক, প্রতি বছর যেহেতু কিনে, তো তাই সে খুব ভালোভাবেই বিক্রেতাদের কাছে প্রশ্ন করছে। গরু আমরা চয়েস করছি, মোটামুটি মাঝারি সাইজের একটা গরু আমাদের কেনার নিয়ত আছে, বাকি আল্লাহর ইচ্ছা। তো আমরা এদিক সেদিক হাঁটাহাঁটি করছি, প্রায় আমরা 2 ঘন্টার মতো পশুর হাটে গিয়ে মানে ঘোরাঘুরি করলাম। এখন আমাদের এই যে আমাদের গরুটা পছন্দ হয়েছে, এটা দরদাম করা শেষ। এখন আমরা টাকা দিয়ে গরু নিয়ে বাসায় যাচ্ছি। মজার ব্যাপার হচ্ছে, কষ্টের ব্যাপার, মজার ব্যাপার দুটাই। এই মুহূর্তে এখানেই আমাদের গরুটা ছুটে গিয়েছিল, পরে খুঁজে পেয়েছি।